হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আগে আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর এই কোরবানির ঈদে সবাই গরু নিয়ে ব্যস্ত। আজ কোথায় থেকে গরু কিনবেন, কিভাবে কিনবেন, এই জন্য সবাই খুব চিন্তিত। তাই আজকে চিন্তা থেকে মুক্ত করার জন্য আমি এই নতুন ব্লগটি নিয়ে এসেছি। এই ব্লগটি নিয়ে আসার উদ্দেশ্য হলো আপনারা কিভাবে স্বস্তিতে গরু কিনবেন। আমি যেই ফার্মটির ভিডিও আজকে আপনাদের দেখাচ্ছি, এটা হলো গাজীপুর বোর্ডবাজার অবস্থিত লাবিব গ্রুপের আলমগীর র্যাঞ্চ লিমিটেড গরু বিক্রি কেন্দ্রে। এখানে আপনারা অনেক ধরনের গরু পেয়ে যাবেন। গরুগুলো অনেক ছোট বড় সব ধরনের গরু পাবেন এবং মহিষ পেয়ে যাবেন। গরুগুলোর প্রাইস হবে চারশো পঁচাত্তর টাকা। আপনারা এখানে চারশো পঁচাত্তর টাকা দরে এখানে কেজি দরে গরু কিনতে পারবেন। বাহির থেকে অনেক কম দামে এখান থেকে গরু কিনতে পারবেন। এখানে থেকে গরু কিনলে অনেক ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম সুবিধা হলো কোনো ধরনের আপনাদের আসলি যেটা বলে, এই আসলিটা দিতে হবে না। অনলি আপনারা গরুর ওয়েট অনুযায়ী যে দাম আসবে সেই দামটি দিলেই আপনারা এখানে গরু পেয়ে যাবেন। আরেকটি সুবিধা হলো আমরা সাধারণত গরু কিনলে দুই তিন দিন চার দিন আমাদের এটা পালন করতে হয়। কোরবানির দিনে দেওয়া, কোরবানির দিনে আগ পর্যন্ত এটা আমাদের পালন করতে হয়। তো এখানে যে সিস্টেমটা দেওয়া আছে সেটা হলো আপনি গরুটা কেনার পরে আপনি গরুটা এখানে রেখে যেতে পারবেন, ঈদের দিন নিয়ে যেতে পারবেন। রেখে চাইলে আপনাদের কোনো চার্জ এখানে দিতে হবে না। সেই ফ্যাসিলিটিটা আপনারা পাবেন। ঈদের দিন সকালে এখান থেকে এসে গরু নিয়ে যেতে পারবেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে কোনো ঝামেলা পছন্দ করি না। গরু হাটে গেলে অনেক ধরনের ঝামেলা পড়তে হয়। সেটা হলো গরুর যে আক্রমণ, অনেক সময় গরুর আক্রমণে অনেকে আহত হয়। আবার অনেক সময় কুচক্রের কারণে টাকা পয়সা হারিয়ে ফেলতে হয়, বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে হয়। তো এখানে আসলে আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করা লাগবে না। এখানে যে একটা সুন্দর পরিবেশ, আপনি দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে আপনি গরু কিনবেন ঝামেলাবিহীনভাবে এবং প্রত্যেকটা গরুর ওয়েট লেখা আছে সামনে। আপনি পছন্দ মতো আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে গরু নিতে পারবেন। বাইরে আপনি চারশো পঁচাত্তর টাকা দরে কখনো গরু পাবেন না, এখানে যেটা পেয়ে যাবেন আপনারা। এখানে এই মালিকের উদ্দেশ্য হলো কোরবানি যেন মানুষ স্বস্তিতে দিতে পারে। তাই এখানে আপনারা অল্প দামে গরু পেয়ে যাবেন এবং গরুগুলো মাংসটা অনেক ভালো হবে, ন্যাচারাল মাংস হবে, কোনো ধরনের খারাপ ইঞ্জেকশন পুশ করা নেই এখানে। যেখানে ফুলার জন্য অনেক ধরনের ইঞ্জেকশন পুশ করে, এখানে এই ধরনের কোনো ইঞ্জেকশন পুশ করে না এরা। এরা যে গরুগুলো পালে, মহিষগুলো পালে, এগুলো ন্যাচারাল পদ্ধতিতে পালে। তাই আপনারা এখান থেকে এসে পছন্দ মতো গরুগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু এখানে আছে, কম বাজেট বেশি বাজেটের ভিতরে, এবং অনেক মহিষ আছে। তো আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে চলে আসবেন গাজীপুর বোর্ডবাজার অবস্থিত এই গরু বিক্রি কেন্দ্রে এখানে আপনার এক নামে সবাই চিনবে, লাবিব গ্রুপের আলমগীর রেঞ্জ লিমিটেড কোথায় আপনার বললে এটা আপনাদেরকে দেখিয়ে দিবে। অনেক সুন্দর পরিবেশ, এক কথায় বললে অনেক সুন্দর পরিবেশ। আর এটা এটা তো আমি আগেই বলে দিলাম যে এখানে গরু রেখে যেতে পারবেন, আপনাদের টোকেন দিবে, এই টোকেন অনুযায়ী আপনারা ঈদের দিন এসে এখান থেকে। সকলকে অনুরোধ করব, সকলে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই আপনাদের আজকে আমি অনুরোধ করতেছি এই জন্যই, যদি শেয়ার করেন আপনার এই শেয়ারে কেউ উপকৃত হতে পারে। স্বস্তিতে এখান থেকে এসে একটা গরু কিনে নিয়ে যায়, কোরবান দিবে, সব কিন্তু আপনিও পেয়ে যাবেন। তাই আমি বলতেছি বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, যেন এখান থেকে এসে সবাই গরু নিতে পারে স্বস্তিতে, কোনো ধরনের হ্যারাসমেন্ট ছাড়াই। আর সকলকে আমি আরেকটা কথা বলে রাখবো, এখানে আসলে কমপক্ষে আপনি বাহির থেকে এখান থেকে যদি গরু নেন আর হাট থেকে গরু নেন যদি কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার সেভ হবে। কারণ এখন লাখে আসলে দেওয়া লাগে পাঁচ হাজার টাকা, এরপরে আপনার চার পাঁচ দিন রাখা বা দুই দিন রাখা একটা খরচ আছে, সব কিছু মিলিয়ে আপনি এখানে দশ পনেরো হাজার টাকা সেভ পাবেন। সকলকে অনুরোধ করবো এখান থেকে এসে গরু নিয়ে যাবেন, কোনো ঝামেলা ছাড়া নিশ্চিন্তে এখান থেকে গরু নিতে পারবেন। এবং আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কীরকম হয়েছে। যদি আপনারা উপকৃত হন অবশ্যই এখানে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।